আজ আমরা চলে গিয়েছিলাম আদ্যাপীঠ। সেখানকারই কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম আদ্যাপীঠ। দক্ষিণেশ্বরের কিছু দূরেই দেবী আদ্যার এই পীঠস্থান, যেখানে দেবী কালী আদ্যাশক্তির মহামায়া রূপে পূজিত হন। মন্দিরটি প্রতিষ্ঠা হয় রামকৃষ্ণদেবের শিষ্য অন্নদা ঠাকুরের হাত ধরে। আদ্যাপীঠ মন্দির প্রায় 27 বিঘা জায়গা জুড়ে অবস্থান করে। এই মন্দিরে দেবী আদ্যার মূর্তি ছাড়াও রয়েছে রাধাকৃষ্ণ ও শ্রীরামকৃষ্ণের ধ্যানরত মূর্তি। আদ্যাপীঠ মূলত 1915 সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছে 1967 সালে। আদ্যাপীঠ মন্দিরে যাওয়ার জন্য দক্ষিণেশ্বর মেট্রো বা স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে কিছুটা গেলেই পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। সেখান থেকে 10 টাকার বিনিময়ে পৌঁছে যাবেন আদ্যা মায়ের মন্দির। তবে দক্ষিণেশ্বর মন্দির থেকে গেলে 15 টাকা টোটো ভাড়া পড়বে। আদ্যা মায়ের মূল মন্দির দিনে তিনবার 30 মিনিটের জন্য খোলা হয়। ভোর 4:30 থেকে 5টা পর্যন্ত, বেলা 10:30 থেকে 11টা পর্যন্ত এবং সন্ধে 6:30 থেকে 7টা পর্যন্ত। তবে কিছু কিছু বিশেষ দিনে মন্দির সকাল থেকে সন্ধে পর্যন্ত খোলা থাকে, দুপুরে 12:30 থেকে 3টে ছাড়া। আদ্যা মায়ের মন্দিরে ভক্তদের জন্য ভোগের ব্যবস্থা রয়েছে। এখানে ভোগ পেতে চাইলে কুপন কাটতে হয়, যার মূল্য 60 টাকা এবং বাচ্চাদের জন্য 30 টাকা। তবে আগামী 2025 সাল থেকে তা বৃদ্ধি পেয়ে 80 এবং 40 টাকা হয়ে যাবে। হাজার হাজার ভক্ত এখানে নিয়মিত ভোগ পেয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।